নির্বাচন বৈধ কেমন হইব? আগামী বৈধ নির্বাচন কেমন হইব? দল তো সব নাই, এই জাতীয় পার্টি নাই, আওয়ামী লীগ নাই, তো নির্বাচন বৈধ হয় কেমনে? নির্বাচন তো বৈধ হইব না। আর তাছাড়া মনে করেন কারণ হইল আজকে ওরা বুঝতে পারছে যে আবার যদি নির্বাচন হয় আওয়ামী লীগ ক্ষমতায় বা আওয়ামী লীগকে দূরে রাখতেছে, তো নির্বাচনটা কেমন হইব এটা চিন্তা করছে? নির্বাচন ওরা কেন্দ্র কি হইব না হইব এটা কি বুঝতে পারছে? কিন্তু প্রয়োজন ছিল একজনে ভুল করছে, আমি যাতে ভুল না করি। আপনি যত ভুলই করেন আমি কেন এই ভুল করব? আমি সবারই নিয়ে নির্বাচন করব। আজকে শেখ হাসিনা মামলা, একটা কলা গাছ করেও যদি কয় যে এই কলা গাছে অপরাধ করে নাই, এই কলা গাছ আওয়ামী লীগ প্রার্থী হয়ে দাঁড়াইছে, তাও মানুষ খুশি। আমি সব দল মিলে যাতে নির্বাচন করে এটাই আমি চাই।
আপনি আওয়ামী লীগকে কেন পছন্দ করেন?
আওয়ামী লীগকে কেসে পছন্দ করে এটা কি দেখেন না মাথার উপরে এটা কি, ওই যে দেখেন না এটা কি, এগুলা কি? খালি এই জায়গা, আজকে এই জায়গায় দেখতেছেন সারা বাংলাদেশে আওয়ামী লীগের উন্নয়নের কোনো বিকল্প নাই। সারা বাংলাদেশে আওয়ামী লীগের উন্নয়নের কোনো বিকল্প নাই। আপনি যেখানে যাবেন রাস্তা ঘাট হাট বাজার এরকম তো ছিল না। আওয়ামী লীগের উন্নয়নে একটা বাড়ি তো আগুন দেয় নাই। আপনি কি বলতে পারবেন এই ষোলো বছরে কোনো সাংবাদিকের এই অফিসে আগুন দিছে? আপনি কি বলতে পারবেন ঘরে তালা দিয়া ঘরে তালা দিয়া বিএনপির নেতা ঘরে আগুন দিয়ে জ্বালাই দিছে? এই এটা কেউ বলতে পারবো? আপনি কি বলতে পারবেন যে তিন হাজার টাকা কেজি ইলিশ হয়েছে? আপনি কি বলতে পারবেন যে পঁচিশশো টাকা গ্যাস গ্যাসের দাম হয়েছে? তে আওয়ামী লীগের উন্নয়ন করছে না কোন জায়গা? যারা মনে করেন তারা হটাইছে, শেখ হাসিনা যারা হটাইছে ওরার কাছে আওয়ামী লীগ অবৈধ, কিন্তু আমাদের কাছে তো বৈধ। ওরা মনে করেন আওয়ামী লীগের টাকা পয়সা লুট করে খাইছে, আমরা তো খাই নাই, আমরা বৈধ। আমরা এই সরকার আগামী সাবেক সরকারকে বৈধই বলবো যে আমরা তার কাছ থেকে পাইছি, নিরাপত্তা পাইছি, উন্নয়ন পাইছি, অনেক সুযোগ সুবিধা পাইছি, কিন্তু এখন তো পাই না। এই কারণে আমি কই যে আমরা আগের সরকারই ভালো, আগের সরকারকে রাখতে হইব। অনেক মনে করেন আপনি পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা একজনের কাছ থেকে খাইছেন বা পাইবো, আপনি কি তার সামনে পড়বেন? কখনোই না। অন তারা ওই আওয়ামী লীগকে হটাইছে, ওরা আওয়ামী লীগের আত্মীয় টাকা টুকা সব খাইছে, টাকা খাইছে, সম্পদ খাইছে, ওরা কি আর বলবো যে আওয়ামী লীগ আসুক? অন আমাদের বলতে হইব, আমাদের বলতে হইব যে আওয়ামী লীগকে আনতে হইব। এটা শুধু একমাত্র সাধারণ জনগণের বলতে হইব, কারণ সাধারণ জনগণ তো কোনো দোষী না, এক টাকা খায় নাই। এই সাধারণ জনগণের লাগে আওয়ামী লীগ ভালো।
এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, এটাকে কিভাবে দেখছেন?
আওয়ামী লীগ যারা মনে করেন, আমি তো এক বললাম, আওয়ামী লীগের টাকা যারা খাইছে, আওয়ামী লীগ যারা হটাইছে, ওরা তো নিষিদ্ধ করবো। রাত্রে তিনটা চল্লিশে আওয়ামী লীগের নিষেধ করে, রাত্রে তিনটা চল্লিশে কি কোনো কার্যক্রম চলে? রাত্র তিনটা চাল্লিশ, তাও কি এই সরকারকে ইউনূসকে জোরের পর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। রাত্র যখন আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণা দিল যমুনা, তখন তিনটা চল্লিশ মিনিট বাজে রাত্রে।
এই প্রধান উপদেষ্টার তো ওরা ঘুমাইতেই দেয় নাই, ওই রাত তো ওরা ঘুমেই নাই। ওরা আওয়ামী লীগকে নিষেধ করছে না ঘুমের ঘরে ডাকাতি করছে? আওয়ামী লীগকে নিষেধ করছে না ওরা ঘুমের ঘরে ডাকাতি করছে? যেই দিন যেই সময় আওয়ামী লীগের নিষেধ করা হয়েছে ওই দিন ছিল রাত্র তিনটা চল্লিশ মিনিট, পরের দিন শুক্রবার, তারপরের দিন শনিবার, সরকারি অফিস বন্ধ। এই সরকার ওদের কারণে ওদের চাপে নিষেধ করা হয়েছে। নিষেধ কেমনে হয়? রাত্র তিনটা বাজে মানুষ ঘুমায়, আর এই তিনটা বাজে ওরা যমুনায় কি করে? শুধু আওয়ামী লীগের ভয়ে। আরে ভাই, আওয়ামী লীগকে আপনারা যতই ভয় পান এত ভয় পায়েন না। আওয়ামী লীগের লোক মরে নাই, আওয়ামী লীগের লোক আছে, আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবো, ভয়ের কিছু নাই। আপনি এইভাবে ভয় করিয়া মগজাসিস করিয়া মাইরিয়া ভাঙচুরিয়া তালা মারিয়া কোনোভাবেই শেষ করতে পারবে না। আমরা মারতে যায়া, আওয়ামী লীগকে মারতে যায়া নিজেরাই শেষ হয়ে যাবেন আস্তে আস্তে। আমরা খালি দেখব, আমাদের দেখার সময় আওয়ামী লীগ যে কেমনে শেষ হয় এটা আমাদের দেখার ব্যাপার।